নিম্নচাপ ও সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আশঙ্কায় দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করেছে প্রশাসন। আজ সকাল থেকেই জেলার উপকূল থানাগুলির পক্ষ থেকে মাইক প্রচারের মাধ্যমে সতর্কতা শুরু হয়েছে।
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আগামী আঠাশ তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে রওনা দেবেন না।
কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানিয়েছেন, মৎস্যজীবীদের আগামীকাল সন্ধ্যের মধ্যে ঘাটে ফিরে আসতে বলা হয়েছে।
আঠাশ তারিখে গভীর সমুদ্রে একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেটা প্রভাব পড়বে সমুদ্রে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে এবং তার সঙ্গে অতি ভারী বৃষ্টি হবে। তো এটা অ্যাকচুয়ালি একটা সাইক্লোন আকারে ঘনীভূত হচ্ছে। তো যেটা ল্যান্ডফলটা হবে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায়। ওই সাইক্লোনটার নাম হয়েছে মন্থা। তো সমুদ্র যেহেতু উত্তাল থাকবে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো হাওয়া বইবে, তাতে ফিশারম্যানদেরকে সাতাশ তারিখের মধ্যে আমাদের সমস্ত ল্যান্ডিং সেন্টারগুলোতে চলে আসতে বলা হয়েছে। আঠাশ তারিখ থেকে যেন সমুদ্রে মাছ ধরতে না যায় এবং যতদিন না পর্যন্ত আবার সমুদ্রে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ল্যান্ডিং সেন্টারগুলোতে থাকতে হবে।